এখন গাজীপুরে অবস্থান করছি, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ভিতর দিকে। কিছুক্ষণ পূর্বে বৃষ্টি হয়েছিল, এখন মেঘাচ্ছন্ন আকাশ আর খুবই সুন্দর সুন্দর ইনফ্রাস্ট্রাকচার, একাডেমিক ভবন। এখানের বর্তমানে দৃশ্য এটি, আজকে বিশে মে দু হাজার পঁচিশ। আর এই অংশে এসে আমরা দেখতে পাচ্ছি এখানে উন্নয়নের কাজ চলমান আছে। এখানে যে ড্রেনগুলো রয়েছে আধুনিক মানে করা হচ্ছে। এখানে বিদ্যুতের লাইন, গ্যাস লাইন অথবা পানির লাইন, ইন্টারনেট লাইন, অন্যান্য কেবলের যে কাজগুলো আছে এগুলো মাটির নিচ দিয়ে বিদেশের মতন আমরা অনেকটা মডার্ন হয়ে যাচ্ছি। সো এই যে এখানে ইলেকট্রিক বা অন্যান্য যে লাইনগুলো রয়েছে, যে এখানে সামনে দেখতে পাচ্ছেন যে গ্যাসের লাইন রয়েছে, ও গ্যাস অথবা পানি, আমি এক্সাক্ট বুঝতেছি না, তবে এটার মাটির নিচ দিয়ে রয়েছে। আর খুবই আধুনিক করা হচ্ছে এবং এই গাছগুলোকে লিপস্টিক লাগানো হয়েছে, মানে রূপচর্চা করা হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। এখন খুবই অন্ধকার অন্ধকার একটা পরিবেশ। আর গাজীপুরের এই অংশ থেকে এটা খুবই সুন্দর, যার কারণে আমি ভিডিওর সামনে আসতেছি গাজীপুর থেকে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে।